গর্ভাবস্থায় কালচে রক্ত দেখা মানে কি বিপদ, নাকি কখনো এটা স্বাভাবিকও হতে পারে? জানুন বিস্তারিত। এক, কালচে রক্ত সবসময় বিপদ নয়। অনেক সময় পুরনো রক্ত বের হলে সেটা হয় বাদামি বা কালচে রঙের। হরমোন পরিবর্তন বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের কারণেও এমন হতে পারে। দুই, তবে কোন ক্ষেত্রে ভয়ের কারণ? যদি কালচে রক্তের সাথে পেট ব্যথা, কোমর ব্যথা, মাথা ঘোরা, বেশি পরিমাণ রক্ত এসব থাকে, তাহলে এটা ঝুঁকির লক্ষণ হতে পারে। তিন, সম্ভাব্য কারণ: মিসক্যারেজ শুরু, ইনফেকশন, লো প্ল্যাসেন্টা বা জরায়ুর কোনো সমস্যা থেকেও কালচে রক্ত আসতে পারে, তাই অবহেলা করবেন না। চার, কি করবেন? সাথে সাথে বিশ্রাম নিন, ভারী কাজ বন্ধ করুন এবং যত দ্রুত সম্ভব ডাক্তার বা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।